Hello students, welcome to W B Exam Guide. তো আজকে আমরা কিন্তু বাংলা পাতাবাহার বই নিয়ে আলোচনা করব, কারণ অনেকেই কিন্তু আমাকে বারবার করে কোয়ারি করছিলে যে দাদা ক্লাস থ্রি ক্লাস ফোরের যে পাতাবাহার বইটি রয়েছে সেই বই থেকে আমাদের প্রাইমারি ইন্টারভিউ কি কি প্রশ্ন করবে এই বিস্তারিতভাবে আমাদেরকে একটা ক্লাস করিয়ে দেন। তো আজকে তোমাদেরকে এই টপিকের ওপর আমি ক্লাস করাবো। তো আজকের ক্লাসে যে প্রশ্নগুলো আমি সিলেক্ট করেছি সবই কিন্তু গত ইন্টারভিউ, মানে প্রিভিয়াস ইন্টারভিউ কি কি প্রশ্ন করেছিল তার উপর ভিত্তি করে। তো তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করুন। আর ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের ফেসবুক পেজ এবং অন্যান্য যে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, এছাড়া হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন হতে পারবে। প্রত্যেকটা জায়গাতে কানেক্ট থেকেও তাহলে প্রতিটা ক্লাস তোমরা করতে পারবে, কোনো ক্লাস তোমাদের মিস হবে না। ওকে, আর আমাদের যে পিডিএফগুলো অবশ্যই তোমরা পিডিএফগুলো পারচেস করতে পারবে, খুবই অল্প মূল্য রয়েছে। যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাদের পিডিএফগুলো সমস্ত কিছু পেয়ে যাবে। ওকে, চলো দেখো, প্রত্যেকে প্রত্যেকটা জিনিস আমি ভালো করে আলোচনা করব যেগুলো থেকে প্রাইমারি ইন্টারভিউ প্রশ্ন আসবে এবং গত ইন্টারভিউ প্রশ্ন এসেছিল। চলো নেক্সট দেখো, প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন বলছে পাতাবাহার নামকরণের কারণ কি, মানে এই বইটির নাম কেন পাতাবাহার রাখা হয়েছিল? তার তো কোনো একটা লজিক থাকবে, তার তো কোনো একটা কারণ থাকবে, সেটাই আমরা দেখব। এই বইটির নাম কেন পাতাবাহার করা হয়েছিল? বলছে পাতাবাহার হলো এক ধরনের গাছ যার পাতায় নানান রঙের সমাবেশ দেখা যায়, তেমনি বইটিতেও বিভিন্ন বিষয়ের সমাবেশ ঘটেছে, তাই বইটির নাম রাখা হয়েছে পাতাবাহার। তাহলে সুন্দর করে তিন লাইনে লেখা আছে, বেশি বড় করিনি যাতে তোমাদের পড়তে অসুবিধা হয়। তাহলে ইন্টারভিউ যদি জিজ্ঞাসা করে যে এই বইটির নাম পাতাবাহার কেন রাখা হয়েছে, কি বলবে? পাতাবাহার হলো এক ধরনের গাছ যার পাতায় নানান ধরনের রঙের সমাবেশ দেখা যায়, ঠিক তেমনি এই বইটিতে বিভিন্ন বিষয়ের সমাবেশ ঘটেছে, তাই বইটির নাম রাখা হয়েছে পাতাবাহার। চলো নেক্সট দেখো, আবার তুমি এর সঙ্গে একটু অ্যাড করতে পারো আর একটু বিস্তারিত বলার জন্য, যে পাতাবাহারের পাতা যেমন আমাদের মনকে বা আমাদের দৃষ্টিশক্তিকে আকৃষ্ট করে তোলে, ঠিক তেমনি এই শিশু সুলভ মনকে বা শিশুদের চোখকে এই পাতাবাহার বইটি ঠিক তেমনভাবেই আকৃষ্ট করে তোলে। এটাও তোমরা অ্যাড করতে পারো। নেক্সট কোশ্চেন, পাতাবাহার বইটি কারা নির্মাণ করেছেন? এই বইটি নির্মাণ করেছেন বিপ্লব মণ্ডল। মাথায় রাখবে কি, পাতাবাহার বইটি নির্মাণ করেছেন কে? বিপ্লব মণ্ডল। নেক্সট দেখো, এই বইটির প্রথম প্রকাশ কবে হয়েছিল? এই বইটির প্রথম প্রকাশ কবে হয়েছিল? প্রথম প্রকাশ হয়েছিল দু হাজার বারো সালে এবং পরবর্তী সংস্করণ হয়েছিল দু হাজার তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো। একটু দেখে নেবে যদি আপডেট হয়ে থাকে, একটু নতুন বইয়ে কোনো সংস্করণ হয়েছে কিনা একটু চেক করে দেখে নিও। যদিও এগুলো প্রাইমারি ইন্টারভিউ জিজ্ঞেস করবে না, যদিও করবে না, এখান থেকে জিজ্ঞাসা করতে পারে যে প্রাথমিক বিদ্যালয়ে পাতাবাহার বইটি কবে দেওয়া হয়েছিল? দু হাজার বারো সালে, অর্থাৎ দু হাজার এগারো সালে দেওয়া হয়েছিল। ঠিক আছে, দু হাজার এগারো সাল থেকে দেওয়া শুরু হয় এবং প্রথম এডিশন হয়েছিল বা প্রথম সংস্করণ হয়েছিল কবে? দু হাজার বারো সালে।
চলো নেক্সট দেখো। নেক্সট বলছে দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কোন কমিটি গঠন করেন এবং এর উদ্দেশ্য কি ছিল? দু হাজার এগারো সালে তিনি একটি বিশেষজ্ঞ কমিটি বা এক্সপার্ট কমিটি গঠন করেন, যার উদ্দেশ্য ছিল বিদ্যালয় স্তরের সমস্ত পাঠ্যক্রম, পাঠ্যসূচি ও পাঠ্যপুস্তক পর্যালোচনা করা এবং পুনরায় বিবেচনা করা এবং পুনরায় বিন্যাস করা। নেক্সট দেখো, নেক্সট বলছেন নতুন পাঠ্যক্রম বা পাঠ্যপুস্তক তৈরির সময় কোন দুটি নথি অনুসরণ করা হয়েছিল বা কোন দুটি সংস্থার সুপারিশকে গ্রহণ করা হয়েছিল? প্রথমত মাথায় রাখতে হবে এনসিএফ দু হাজার পাঁচ, আর দ্বিতীয়ত মাথায় রাখতে হবে আরটিই অ্যাক্ট দু হাজার নয়। এই দুটো সংস্থার কিন্তু যে সুপারিশ, সেই সুপারিশগুলো মাথায় রেখে কিন্তু নতুন পাঠ্যক্রম তৈরি করা হয়েছে। নেক্সট কোশ্চেন, নতুন পাঠ্যক্রম তৈরি করতে কার শিক্ষাদর্শ অনুসরণ করা হয়েছে এবং কেন? রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষাদর্শ অনুসরণ করা হয়েছে। তিনি বলেছিলেন শিক্ষার সঙ্গে আনন্দ থাকতে হবে, তাই বইটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আনন্দের মাধ্যমে শেখা ও বিকাশ হয়। এটা কিন্তু ভালো করে মাথায় রাখবে। তাহলে আমাদের যে নতুন পাঠ্যক্রম তৈরি করা হয়েছে, এই নতুন পাঠ্যক্রমে কাকে অনুসরণ করা হয়েছে? যদি ইন্টারভিউ প্রশ্ন করে যে কাকে অনুসরণ করা হয়েছে বা কার নীতিকে মেনে চলা হয়েছে, সেটা আনসার হবে কি রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট দেখো, তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের কেন্দ্রীয় ভাবমূলটা কি? এই যে পাতাবাহার বইটি, এই বইটির মানে থিমটা কি রয়েছে? ভাবমূল মানে কি থিম। তাহলে এই বইটির থিম কি হবে? এটার কেন্দ্রীয় ভাবমূল বা থিম হচ্ছে প্রচলিত গল্পকথার জগৎ। কি বললাম? প্রচলিত জল গল্পকথার জগৎ। এর মাধ্যমে বাচ্চারা গল্পের আনন্দে ভাষা শিখবে। অর্থাৎ দেখবে আমাদের এই পাতাবাহার বইয়ে যে সমস্ত বিষয়বস্তুগুলো রয়েছে প্রত্যেকটা জিনিস বাচ্চাদের সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ আমাদের বাস্তব পরিস্থিতির সঙ্গে সম্পর্কযুক্ত, অর্থাৎ আমাদের আশেপাশের পরিবেশের সঙ্গে সম্পর্কযুক্ত, যাতে বাচ্চারা অতি সহজে গল্পের মাধ্যমে তারা ভাষাকে আয়ত্ত করতে পারে। নেক্সট, বইটিতে কি কি আনন্দময় উপকরণ ব্যবহার করা হয়েছে বা বইটিতে কি কি আনন্দময় উপকরণ যুক্ত করা হয়েছে? এখানে কি কি যুক্ত করা হয়েছে? চিত্ত নির্ভর অনুশীলন মানে নাচ গান, এগুলো গান, ছবি আঁকা, অভিনয়, হাতের কাজ, ব্রতচারী, এইসব। নেক্সট দেখো, ভাষা পাঠ অংশটি কেন যুক্ত করা হয়েছে? শিক্ষার্থীদের ব্যাকরণের প্রাথমিক ধারণা দেওয়ার জন্য ভাষা পাঠ অংশটি সংযোজিত সংযোজিত হয়েছে। আমরা যদি দেখি যে ক্লাস থ্রিতে কিন্তু ভাষা পাঠ বলে কোনো বই দেওয়া হয় না, ক্লাস থ্রিতে ভাষা পাঠ বলে বলে কোনো বই দেওয়া হয় না, এটা ক্লাস ফোরে দেওয়া হয়। কিন্তু ক্লাস থ্রি বই মানে পাতাবাহার বইয়ের লাস্টের দিকে যদি দেখি, সেখানে কিন্তু ভাষা পাঠ বলে একটি অধ্যায় সংযোজিত হয়েছে। এটার মেন কারণ কি? বাচ্চাদেরকে ব্যাকরণ সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়ার জন্য।
নেক্সট
তোমরা যদি ইন্টারভিউর প্রস্তুতিকে আরও সুন্দর করতে চাও, আমাদের wb exam guide নোটসগুলো তোমরা কিনতে পারো, খুবই অল্প মূল্য রাখা আছে। এখানে প্রত্যেকটা টপিক ওয়াইজ নোটস পেয়ে যাবে। এখানে যদি ক্লিক করো প্রত্যেকটা ফোল্ডার করা আছে যাতে তোমরা সুন্দর করে পড়তে পারো। এখানে যদি ক্লিক করে দেখো প্রত্যেকটা নোটস সুন্দর করে দেওয়া আছে। এখানে প্রচুর নোটস দেওয়া আছে, এক একটা পিডিএফ এর মধ্যে সমস্ত কিছু কভার করা আছে। ইংরেজি ফোল্ডার যদি ওপেন করে এখানে ইংরেজি প্রত্যেকটা ফোল্ডার আছে, সমস্ত কিছু। ইংরেজি লিটারেচার থেকে ইংরেজিতে যারা অনার্স করেছে সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে গণিতে এখানে অঙ্ক থেকে সমস্ত পিডিএফ দেওয়া আছে। তারপরে চলে আসো শ্রেণী বই, এখানে প্রত্যেকটা ক্লাসের নোটসগুলো বানানো আছে, প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা দেখতে পাচ্ছ। তারপর চলে আসো ভূগোল, এখানে জিওগ্রাফি থেকে যা যা পড়তে হবে সমস্ত কিছু দেওয়া আছে। তারপর চলে আসি বাংলা, এখানে বাংলা অনার্স বা বাংলা যেগুলো পড়তে হবে সব কিছু দেওয়া আছে। তারপরে ডিএলএড বই থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে। তারপর চলে আসো সহজ পাঠ থেকে, এখানে সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো প্র্যাকটিস করেছি সমস্ত কিছু এখানে পেয়ে যাবে তোমরা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তারপরে সমস্ত জেলা সম্পর্কে পেয়ে যাবে। এছাড়াও যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু এর মধ্যে পেয়ে যাবে, সমস্ত কিছু দেওয়া আছে যার যে সাবজেক্টে। তো প্রত্যেকে যারা আমাদের নোটসগুলো কিনতে চাও প্রত্যেকে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো।
দেখো নেক্সট বলছে বইটির অনুমোদন ও প্রস্তুতিতে কারা সহযোগিতা করেছে, মানে কারা সহায়তা করেছেন? সহায়তা করেছেন কে? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সর্বশিক্ষা মিশন, পশ্চিমবঙ্গ শিক্ষা অধিকার আইন। এছাড়াও মাননীয় শিক্ষামন্ত্রী ডক্টর পার্থ চট্টোপাধ্যায়ের পরামর্শে এবং তার মতামতে হয়েছেন। নেক্সট দেখো, এই বই তৈরির ক্ষেত্রে কোন কোন স্তম্ভকে ভিত্তি হিসেবে ধরা হয়েছে, মানে এই বইটি তৈরি করা হয়েছে কোন কোন বিষয়ের উপরে ভিত্তি করে? তিনটি বিষয়বস্তু। একটা হচ্ছে কি এনসিএফ দু হাজার পাঁচ, দুই নম্বর হচ্ছে আরটি অ্যাক্ট মানে রাইট টু এডুকেশন অ্যাক্ট দু হাজার নয়, আর রবীন্দ্রনাথের শিক্ষা দর্শন। তাহলে তিনটে জিনিসের উপর ভিত্তি করে এই নতুন পাঠ্যক্রমকে রচনা করা হয়েছে। নেক্সট চলো, নেক্সট বলছে ঈশপ কে ছিলেন? খুব ভালো একটা প্রশ্ন, ঈশপ কে ছিলেন দেখে নাও। ঈশপ ছিলেন প্রাচীন গ্রিসের এক কাল্পনিক চরিত্র, যিনি নৈতিক শিক্ষামূলক শিশুদের জন্য মানে ফেবেল লিখে খ্যাতি অর্জন করেছিলেন। তাই ঈশপ কি জন্য খ্যাতি অর্জন করেছিলেন? তিনি শিক্ষামূলক নৈতিক বিকাশ ডেভেলপ করবে এমন কিছু নীতি গল্প। তার গল্পগুলিতে জীবনের মূল্যবান শিক্ষা থাকে, যেমন সততা, বন্ধুত্ব, বুদ্ধিমত্তা এগুলো। বিশ্বজুড়ে এই গল্পগুলো শিশুদের নৈতিক শিক্ষা দিতে ব্যবহার করা হয়। আমরা চাষ করি আনন্দে কবিতাটি কে লিখেছেন? খুব ভালো একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আমরা চাষ করি আনন্দে কবিতাটি কে লিখেছেন? কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। পাতাবাহার বই কোন শ্রেণীর জন্য? পাতাবাহার বইটি হচ্ছে তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর জন্য। এইটি এই বইটির মধ্যে অন্তর্ভুক্ত প্রধান বিষয়গুলি কি কি রয়েছে? তো এই পাতাবাহার বইটির মধ্যে কি কি বইটি রয়েছে দেখো, মানে এখানে একটু ভুল রয়েছে, এখানে একটু ভুল রয়েছে দেখো। এই বইটির মধ্যে হবে না, তৃতীয় শ্রেণীতে মানে থার্ড ক্লাস, থার্ড ক্লাসে কি কি বই রয়েছে? বাংলার পাতাবাহার রয়েছে, ইংরেজির বাটারফ্লাই, গণিতে আমার গণিত, পরিবেশে আমাদের পরিবেশ, ইংরেজিতে রয়েছে কি উইংস, এছাড়াও কি রয়েছে স্বাস্থ্য শারীরশিক্ষা এবং মূল্যবোধের জন্য রয়েছে জগৎবাড়ি। তাহলে ক্লাস থ্রিতে কটি বই রয়েছে? পাতাবাহার, বাটারফ্লাই, আমাদের গণিত, আমাদের পরিবেশ, উইংস, স্বাস্থ্য শারীরশিক্ষা এবং জগৎবাড়ি। এগুলো হচ্ছে ক্লাস থ্রির এক একটা বই। চলো নেক্সট দেখো, পরের প্রশ্ন। চলো পরের প্রশ্ন দেখো। এবার আমরা সত্যি সোনা যে গল্পটি রয়েছে সেই গল্পটি কিন্তু আমাদের যে পাতাবাহার বইটি রয়েছে সেই পাতাবাহার বইয়ের প্রথম টপিক। তাই সত্যি সোনা গল্পটা প্রত্যেকে ভালো করে পড়ে যাবে, প্রত্যেকে ভালো করে গল্পটা পড়ে যাবে। এছাড়াও আমি এই বইটি থেকে কি কি প্রশ্ন করতে পারে বা কি কি প্রশ্ন করেছিল সেই বিষয়ে একটু তোমাদেরকে ধারণা দিচ্ছি। বলছে এই যে বুড়ো চাষির সংসারে কে ছিলেন? প্রশ্নটা এটাই যে সত্যি সোনা গল্পটি আপনি কি পড়েছেন, তোমাকে জিজ্ঞেস করবে। তুমি যদি বলো হ্যাঁ স্যার পড়েছি, এই তাহলে সত্যি সোনা গল্পের যে বুড়ো চাষি বলে একজন রয়েছেন তার পরিবারে কে কে রয়েছেন? তাহলে তার পরিবারে কে কে রয়েছেন? বুড়ো চাষির পরিবারে রয়েছেন তার ছেলে এবং ছেলে বউ। নেক্সট দেখো, চাষির ছেলেটি কেমন প্রকৃতির ছিল? বুড়ো চাষির ছেলে কেমন ছিল? বুড়ো চাষির ছেলে ছিল অসংখ্য অলস, মানে অসম প্রকৃতির অলস ছিল। তাহলে বুড়ো চাষির ছেলে ছিল কি অলস প্রকৃতির এবং টাকার প্রতি অনেকটা লোভ ছিল। নেক্সট দেখো, এই গল্পের লেখক সত্যিকারের সোনা বলতে কি বোঝাতে চেয়েছেন? সত্যিকারের সোনা বলতে এখানে লেখক জমিতে উৎপন্ন ধানকে বোঝাতে চেয়েছেন। নেক্সট দেখো, এই গল্পের সত্যিকারের বুদ্ধিমান কে বলে আপনি মনে করেন? এই গল্পের সব থেকে বুদ্ধিমান বলে আমার মনে হয় চাষির ছেলের বউ, কারণ অনেক বুদ্ধি খাটিয়ে তার অলস স্বামীকে সে জমিতে কাজ করিয়ে সত্যিকারের সোনা ফসল ফলিয়ে নিয়েছিল, মানে সোনার যে ফসল সেটাকে ফলিয়ে নিয়েছিল। তাহলে এখানে সব থেকে বুদ্ধিমান কে? চাষির মানে ছেলের বউ, এ হচ্ছে সব থেকে বেশি বুদ্ধিমান। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে সত্যি সোনা গল্পের মাধ্যমে আপনি বাচ্চাদেরকে কি শেখাবেন? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যে যে কোনো গল্প যে আমাদের যে প্রাথমিক শ্রেণীতে রয়েছে সেই গল্পটার থিমটা কি, এই গল্পটার মাধ্যমে আমি বাচ্চাদেরকে কি শেখাতে চাইছি, এটা তো বেশি ইম্পর্টেন্ট। আমি গল্পটা দিয়ে দিলাম বাচ্চারা পড়লো এমনটা তো নয়। তাহলে এই সত্যি সোনা গল্পের মাধ্যমে আপনি বাচ্চাদেরকে কি শিক্ষা দেবেন? বলছে সত্যি সোনা গল্পটির মাধ্যমে আমি বাচ্চাদের সততা, পরিশ্রম ও আত্মবিশ্বাসের মূল্য শেখাবো। গল্পে দেখা যায় আসল সোনা মানে ধন সম্পদ নয়, বরং মানুষের চরিত্র, পরিশ্রম ও সত্যনিষ্ঠা। যে মানুষ সত্যবাদী, পরিশ্রম ও সৎ, সেই মানুষই প্রকৃত অর্থে সোনা। তাহলে এই তো সুন্দর করে গুছিয়ে বলতে পারলেই কিন্তু নাম্বারটা আসবে। চলো নেক্সট দেখো, নেক্সট বলছে আমরা চাষ করি আনন্দে, এই গানটি কে লিখেছেন? আমরা চাষ করি আনন্দে এই গানটি কে লিখেছেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট এটা, যে আমরা চাষ করি আনন্দে এই গানটি কে লিখেছেন? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। চলো নেক্সট দেখো, এই কবিতাটিতে কবি কোন ঋতুর কথা বলেছেন? যদি তোমরা কবিতাটা পড়ো, আমি প্রত্যেককে বারবার করে বলবো নোটসগুলো তো পড়ছো, বইটা একবার পড়ে যেও, কবিতা হোক গল্পগুলো একবার পড়ে যাবে, তাহলে জিনিসটা তোমরা রিলেট করতে পারবে। এই কবিতাটিতে কোন কোন মানে কোন ঋতুর কথা বলেছেন কবি? এখানে কবি হেমন্ত ঋতুর কথা বলেছেন, অর্থাৎ অঘ্রাণ মাসের, হেমন্ত ঋতুর কথা বলেছেন, অর্থাৎ অঘ্রাণ মাসের কথা তিনি বলেছেন। নেক্সট দেখো, রবীন্দ্রনাথের লেখা কয়েকটি শিশু সাহিত্যের নাম বলুন, খুব ইম্পর্টেন্ট। তাহলে কি হবে? কথা কাহিনী, রাজর্ষি, শিশু ভোলানাথ, ছেলেবেলা, হাস্য কৌতুক, ডাকঘর ইত্যাদি। নেক্সট দেখো, নিজের হাতে নিজের কাজ গল্পটির মূল বিষয়বস্তুতে কোন চরিত্র রয়েছে? এই যে একটা গল্প রয়েছে ক্লাস থ্রিতে, যে নিজের হাতে নিজের কাজ করি, সেটাতে মূল চরিত্র কে আছে? এখানে রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রয়েছে, আর একজন রয়েছেন কে? বাঙালি ডাক্তারবাবু রয়েছেন। নেক্সট দেখো, এই গল্পটিতে কোন রেল স্টেশনের কথা বলা হয়েছে? খুব ইম্পর্টেন্ট। এই গল্পটিতে কোন রেল স্টেশনের কথা বলা হয়েছে? এই গল্পটিতে কারমাটা রেল স্টেশনের কথা বলা হয়েছে। কারমাটা রেল স্টেশনটি বর্তমানে কোথায় অবস্থিত? কারমাটা রেল স্টেশনটি ঝাড়খণ্ডের জামতারা জেলার কারমাটা গ্রামে অবস্থিত এবং এটির বর্তমান নাম হচ্ছে বিদ্যাসাগর রেল স্টেশন। তাহলে এগুলো কিন্তু ইন্টারভিউয়ের টপ লেভেলের প্রশ্ন, ভালো করে পড়ে যেতে হবে, ঠিক আছে? এগুলো কিন্তু দেখবে কোনো নোটস বা কোনো তোমাদের যে বই, বাজারে যে বইগুলো কিনছো এগুলো পাবে না, শুধুমাত্র আমরাই দিচ্ছি। আমাদের কোচিং সেন্টার থেকে এই সমস্ত অথেন্টিক নোটস প্রোভাইড করা হচ্ছে। তো তোমরা যারা আমাদের নোটসগুলো কিনতে চাইছো, খুবই অল্প মূল্য রয়েছে, যারা নোটসগুলো কিনতে চাইছো যোগাযোগ করবে nine six four seven three double zero two one seven এই নাম্বারে, ঠিক আছে? চলো নেক্সট দেখো, নিজের হাতে নিজের কাজ এই গল্পটির মাধ্যমে আপনি বাচ্চাদেরকে কি শেখাবেন? নিজের হাতে নিজের কাজ গল্পটির মাধ্যমে আমি বাচ্চাদের স্বনির্ভরতা মানে সেলফ ইন্ডিপেন্ডেন্স এবং নিজের কাজ নিজে করার অভ্যাস দেখাবো। এই গল্প থেকে বাচ্চারা বুঝবে অন্যের ওপর নির্ভর না করে নিজের কাজ নিজে করা উচিত। এতে আত্মবিশ্বাস এবং দায়িত্ববোধ বৃদ্ধি পায়। পরিশ্রমের মাধ্যমে সফলতা ও আনন্দ পাওয়া যায়। ছোট কাজকেও গুরুত্ব দেওয়া উচিত, কারণ প্রতিটি কাজই আমাদের জীবনকে শৃঙ্খলিত করে। তাহলে এই যে আমি ভাবমূলটা তুলে ধরেছি এত সুন্দর করে, এগুলো কিন্তু সুন্দর করে তোমাদেরকে মুখস্থ করতে হবে ইন্টারভিউয়ের জন্য। বোঝা গেল ক্লিয়ার? কারণ এবারের ইন্টারভিউ কিন্তু যথেষ্ট টাফ হবে দু হাজার বাইশের রিক্রুটমেন্ট তুলনায়, তাই প্রত্যেকে কিন্তু ভালো করে পড়ে যাও।
চলো নেক্সট দেখো। নেক্সট বলছে দেওয়ালের ছবি গল্পটি কে লিখেছেন? দেওয়ালের ছবি গল্পটি লিখেছেন প্রচলিত গল্প, এটার কোনো লেখক নেই। এটিকে কেন প্রচলিত গল্প বলা হয়? ইন্টারভিউ প্রশ্ন, এটিকে কেন প্রচলিত গল্প বলা হয়? এই গল্পগুলিকে প্রচলিত গল্প বলা হয় কারণ এই গল্পের লেখক সম্পর্কে আমরা অজ্ঞাত। গল্পগুলি মানুষের মুখে মুখে প্রচলিত। এই গল্পের যে কে লেখক, কে লিখেছেন, এর কিন্তু আমরা কোনো হদিশ এখনো পাইনি, বা এই গল্পের লেখক সম্পর্কে আমরা কিন্তু অজ্ঞাত। সেই জন্য এই গল্পগুলোকে আমরা বলি প্রচলিত গল্প। নেক্সট দেখো, তৃতীয় শ্রেণীর সারাদিন কবিতাটিকে কে লিখেছেন? তৃতীয় শ্রেণীতে একটি গল্প মানে কবিতা রয়েছে, সেই কবিতাটির নাম হচ্ছে সারাদিন। এই কবিতাটি কে লিখেছেন? সুনির্মল চক্রবর্তী। নেক্সট দেখো, সারাদিন ভালো লাগে এই কবিতাটির মাধ্যমে আপনি বাচ্চাদেরকে কি শিক্ষা দেবেন? স্যার বা ম্যাডাম, এই কবিতাটির মাধ্যমে আমি বাচ্চাদের মধ্যে সৃজনশীলতা ও কল্পনা শক্তি গড়ে তুলতে চাই। কবিতায় একটি শিশু নিজের আনন্দে ছবি আঁকছে। হাতি, গাছ, পাখি, রাজা রানীর ছবি আঁকতে গিয়ে সে খাতা ছাড়তে চায় না। এর মাধ্যমে আমি বাচ্চাদের শেখাবো যে নিজের ভাবনা ও অনুভূতিগুলোকে আনন্দের সঙ্গে প্রকাশ করা কতটা গুরুত্বপূর্ণ। এছাড়াও এই কবিতার মাধ্যমে তারা ধৈর্য, মনোযোগ এবং নিজের কাজের প্রতি ভালোবাসা শেখে। সব থেকে বড় কথা, কবিতাটি শেখায় যে শেখা, কবিতাটি শেখার মাধ্যমে যে শেখা, আর শেখা মানেই যে আনন্দ, সৃজনশীলতা ও নিজের প্রতি বিশ্বাস। তাহলে কবি লেখক কিন্তু এগুলোকে তুলে ধরেছেন, ঠিক আছে?
তোমরা যদি ইন্টারভিউর প্রস্তুতিকে আরও সুন্দর করতে চাও, আমাদের wb exam guide নোটসগুলো তোমরা কিনতে পারো, খুবই অল্প মূল্য রাখা আছে। এখানে প্রত্যেকটা টপিক ওয়াইজ নোটস পেয়ে যাবে। এখানে যদি ক্লিক করো প্রত্যেকটা ফোল্ডার করা আছে যাতে তোমরা সুন্দর করে পড়তে পারো। এখানে যদি ক্লিক করে দেখো প্রত্যেকটা নোটস সুন্দর করে দেওয়া আছে। এখানে প্রচুর নোটস দেওয়া আছে, এক একটা পিডিএফ এর মধ্যে সমস্ত কিছু কভার করা আছে। ইংরেজি ফোল্ডার যদি ওপেন করে এখানে ইংরেজি প্রত্যেকটা ফোল্ডার আছে, সমস্ত কিছু ইংরেজি লিটারেচার থেকে ইংরেজিতে যারা অনার্স করেছে সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে গণিতে এখানে অঙ্ক থেকে সমস্ত পিডিএফ দেওয়া আছে। তারপরে চলে আসো শ্রেণী বই, এখানে প্রত্যেকটা ক্লাসের নোটসগুলো বানানো আছে, প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা দেখতে পাচ্ছ। তারপরে চলে আসো ভূগোল, এখানে জিওগ্রাফি থেকে যা যা পড়তে হবে সমস্ত কিছু দেওয়া আছে। তারপর চলে আসি বাংলা, এখানে বাংলা অনার্স বা বাংলা যেগুলো পড়তে হবে সব কিছু দেওয়া আছে। তারপরে ডিএলএড বই থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে। তারপর চলে আসো সহজ পাঠ থেকে, এখানে সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো প্র্যাকটিস করেছি সমস্ত কিছু এখানে পেয়ে যাবে তোমরা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তারপরে সমস্ত জেলা সম্পর্কে পেয়ে যাবে। এছাড়াও যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু এর মধ্যে পেয়ে যাবে, সমস্ত কিছু দেওয়া আছে যার যে সাবজেক্টে। তো প্রত্যেকে যারা আমাদের নোটসগুলো কিনতে চাও প্রত্যেকে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো।
এই যে আমি পয়েন্টগুলো বলছি একটু ভালো করে পড়ে যাও, এগুলো থেকে ইন্টারভিউ প্রচুর প্রশ্ন করবে, প্রচুর। আর কবিতাটি একটু ভালো করে পড়ে নেবে, তারপর নোটসগুলো পড়বে, তাহলে দেখবে তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে?
চলো নেক্সট কোশ্চেন দেখো, বলছে আপনার একজন প্রিয় শিশু সাহিত্যিকের নাম বলুন। সেটা তোমার নিজের যে কোনো শিশু সাহিত্যিক হতে পারে। আমি এখানে লিখে দিয়েছি সুনির্মল চক্রবর্তী, আমার একজন প্রিয় শিশু সাহিত্যিক। সুনির্মল চক্রবর্তীর কয়েকটি শিশু সাহিত্যিকের নাম বলুন, মানে কিছু কিছু গল্প বা কিছু কবিতার নাম বলুন যেগুলো বাচ্চাদের জন্য। যেমন হচ্ছে কুসুমপুরের শালিক, খাতার পাতায়, সাত ভাই চম্পা, মৌরি ফুল। তাহলে এগুলো মনে রাখতে হবে। নেক্সট দেখো, তৃতীয় শ্রেণীর ফুল গল্পটি কে লিখেছেন? সুখলতা রাও। এই কবিতাটির মাধ্যমে মানে মানে ফুল গল্পটির মাধ্যমে আপনি কি বাচ্চাদেরকে শেখাবেন? স্যার বা ম্যাডাম, এই গল্পটির মাধ্যমে আমি বোঝাতে মানে বোঝাতে চেয়েছেন মানে এই গল্পটির মাধ্যমে কবি বোঝাতে চেয়েছেন পৃথিবীর সৌন্দর্য, রং ও গন্ধের উৎস হলো ফুল। গল্পে দেখা যায় এক সময় পৃথিবীতে ফুল ছিল না, তখন আলো বাতাস সব কিছুই নির্জীব ও নিরানন্দ ছিল। ফুলপরীরা পৃথিবীতে নেমে আস এসে ফুলের সৃষ্টি করলো, আর সেই থেকে পৃথিবী পেল রং ও সৌন্দর্য আনন্দ। এর মাধ্যমে কবি আমাদের শেখাতে চেয়েছেন প্রকৃতির সৌন্দর্য আমাদের জীবনের আনন্দের উৎস। সৃষ্টিশীলতা ও কল্পনা শক্তি পৃথিবীকে সুন্দর করে তোলে এবং প্রতিটি সুন্দর জিনিসের পেছনে থাকে এক মমতাময় সৃষ্টি কাহিনী। তাহলে এগুলো কিন্তু সুন্দর করে পড়ে যাবে, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলছে সুখলতা রাও ও সুকুমার রায়ের মধ্যে কি সম্পর্ক ছিল? সুখলতা রায় ছিলেন সুকুমার রায়ের সহধর্মিণী, মানে স্ত্রী ছিলেন। মানে সুখলতা রাও ছিলেন কে? সুকুমার রায়ের স্ত্রী ছিলেন এবং তাদের পুত্রের নাম ছিল সত্যজিৎ রায়, বিশ্ববিখ্যাত চলচ্চিত্র নির্মাতা। নেক্সট দেখো, আজ ধানের খেতে গানটি কে লিখেছেন? খুব ইম্পর্টেন্ট। আজ ধানের খেতে গানটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা বলুন তো, রবীন্দ্রনাথের লেখা গানগুলি কোন বইয়ে সংকলিত আছে? খুব ইম্পর্টেন্ট। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানগুলি গীতবিতান, নামটা মাথায় রাখবে, গীতবিতান বইয়ে সংকলিত আছে। রবীন্দ্রনাথের লেখা গানগুলির স্বরলিপি কোন বইয়ের মধ্যে সংকলিত আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের গানগুলি স্বরলিপি মানে রবীন্দ্রনাথ ঠাকুরের গানের যে স্বরলিপি মানে সুরগুলো কোন বইয়ে সংকলিত রয়েছে সেটার নাম হচ্ছে স্বরবিতান। বুঝতে পেরেছো? তাহলে তার গানগুলি লেখা আছে কোন বইয়ে? গীতবিতান। এবং সেই গানের যে সুর, সে সুরগুলো লেখা আছে কোথায়? স্বরবিতান বইয়ে। স্বরবিতান কি? স্বরবিতান হলো গীতবিতান বইয়ের সুর ও স্বরলিপি সহ সংস্করণ, যেখানে প্রতিটি গানের তাল, রাগ, সুরের নিদর্শন দেওয়া আছে। চলো নেক্সট দেখো। নেক্সট বলছে তৃতীয় শ্রেণীর সোনা, একটা গল্প রয়েছে দেখবেন, সোনা গল্পটি কে লিখেছেন? তৃতীয় শ্রেণীর সোনা গল্পটি কে লিখেছেন? কি হবে? গৌরী ধর্মপাল। তৃতীয় শ্রেণীর নদী কবিতাটি কে লিখেছেন? শক্তি চট্টোপাধ্যায়। খুব ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা থেকে প্রত্যেকে ডেমো দেবে, এই এটা কিন্তু ভালো করে পড়বে। তৃতীয় শ্রেণীর নদী কবিতাটি কে লিখেছেন? শক্তি চট্টোপাধ্যায়। নবী নদী কবিতাটির মাধ্যমে কবি শিশুদেরকে কি বোঝাতে চেয়েছেন? যারা ডেমো দেবে ভালো করে পড়ে যাবে, প্রত্যেকে কিন্তু পড়ে যাবে যারা ডেমো দেবে, আর বাকিরা তো অবশ্যই পড়ে যেতেই হবে সবাইকে, খুব ইম্পর্টেন্ট।
দেখো, এই কবিতার মাধ্যমে কবি শিশুদেরকে শিশুদেরকে জীবনের একটি সুন্দর শিক্ষা দিতে চেয়েছিলেন। যেমন নদী সোজা পথে না গিয়ে বাঁকা নিয়েও বাঁকা নিয়েও তার গন্তব্যে পৌঁছে যায়, তেমনি জীবনের পথ সবসময় যে আমাদের সহজ বা সোজা হবে না, মাঝে মাঝে বাঁক, বাধা বা বিপত্তি আসলেও অধ্যবসায়, ধৈর্য ও ইতিবাচক মনোভাব বজায় রাখলে আমাদের সফলতা আসবেই। শিক্ষণীয় বার্তা কি, ইন্টারভিউ যে কিভাবে বলবে সেটা, এই কবিতার মাধ্যমে আমি শিশুদের শেখাতে চাই যে জীবনের যদি বাধা বিপত্তি আসে তাহলে হতাশ না হয়ে সাহস, ধৈর্য ও পরিশ্রমের মাধ্যমে এগিয়ে যেতে হবে। বাঁকানো পথেও গন্তব্যে পৌঁছানো যায় ঠিক নদীর মতো করে। তাহলে এটাও বলতে হবে তোমাদেরকে, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, শক্তি চট্টোপাধ্যায় উনিশশো তিরাশি সালে তার যেতে পারি কিন্তু কেন যাব, ভালো করে দেখো, শক্তি চট্টোপাধ্যায় উনিশশো তিরাশি সালে একটি গ্রন্থ প্রকাশ করেছিলেন যেটার নাম হচ্ছে যেতে পারি কিন্তু কেন যাব। এই বইটির জন্য তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। তাহলে যদি জিজ্ঞেস করে সাহিত্য একাডেমি পুরস্কার কেন পেয়েছিলেন, যেতে পারি কিন্তু কেন যাব বইটি লেখার জন্য। নেক্সট, শক্তি চট্টোপাধ্যায়ের প্রথম কাব্যগ্রন্থ কোনটি? কারণ তোমরা এই চ্যাপ্টার থেকে অনেকে ডেমো দেবে, তাই এই চ্যাপ্টার সম্পর্কে ভালো করে জেনে যেতে হবে। হে প্রেম হে নিঃশব্দ, এটা মাথায় রাখবে। যদি তার প্রথম প্রকাশিত কবিতা ছিল যম, যা উনিশশো ছাপান্ন সালে বুদ্ধদেব বসু সম্পাদিত কবিতা পত্রিকায় ছাপা হয়েছিল, কবিতা পত্রিকায় ছাপা হয়েছিল। নেক্সট দেখো, আচ্ছা বলুন তো নদীর তীরে একা গল্পটি কে লিখেছেন? ইন্টারভিউ প্রশ্ন, আচ্ছা বলুন তো নদীর তীরে গল্পটি কে লিখেছেন? জীবন সর্দার। জীবন সর্দার কার ছদ্মনাম ছিল? সুনীল গঙ্গোপাধ্যায়। তার লেখা অন্যতম একটি বইয়ের নাম বলুন, কি হবে? পাখির কাহিনী। নেক্সট দেখো, নদীর তৃতীয় শ্রেণীর নৌকোযাত্রা কবিতাটি কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথের নৌকোযাত্রা কবিতার মাঝির নাম কি ছিল? মধুমাঝি। মধুমাঝি নৌকাটি কোথায় বাঁধা ছিল? রাজগঞ্জের ঘাটে। নৌকোযাত্রা কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে? নৌকাযাত্রা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের শিশু শিশু কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কবিতাটি তৃতীয় শ্রেণীর বাংলা পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত এবং এতে মধু নামক এক মাঝির কথা বলা হয়েছে। এই যে রয়েছে এই যে নৌকোযাত্রা, এই কবিতাটির মাধ্যমে কবি কি প্রকাশ করতে চেয়েছেন? বলছে নৌকোযাত্রা কবিতাটি মূলত একটি শিশুর কল্পনা, যেখানে সে একটি ছোট্ট নৌকা পেলে সেটিকে বিশাল এবং শক্তিশালী করে তুলতে চায়। সে নৌকোটিতে শত শত দাঁড় এবং অনেকগুলো পাল লাগিয়ে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে এক নতুন রাজার দেশে যাওয়ার স্বপ্ন দেখে। এটি একটি শিশুর স্বপ্ন ও অ্যাডভেঞ্চারের প্রতি তার গভীর ইচ্ছাকে প্রকাশ করে। ওকে, তাহলে আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। আজকে আমাদের ক্লাসে এই পর্যন্ত আলোচনা করলাম পার্ট ওয়ানে। নেক্সট প্রচুর প্রশ্ন দেওয়া আছে, সমস্ত প্রশ্ন প্রিভিয়াস ইয়ার। দেখো প্রত্যেকটা জিনিস আমি ডিটেলসে পড়িয়েছি, প্রত্যেকটা জিনিস।
এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। তাই প্রত্যেকে অল্প সময় রয়েছে, তোমরা জানো নভেম্বরের প্রথম সপ্তাহ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। তাই এই অল্প সময়ে বইপত্র পড়ে সময় নষ্ট না করে আমাদের বানানো নোটসগুলো অতি খুবই অল্প মূল্যে কিনে নিয়ে পড়াশোনা করো। আশা করছি প্রত্যেকের ইন্টারভিউ ভালো হবে। আর প্রত্যেকে একটাই রিকোয়েস্ট, প্রত্যেকে মক ইন্টারভিউ প্র্যাকটিস করবে, প্রত্যেকে অফলাইন হোক অনলাইন হোক যে কোনো জায়গায় প্র্যাকটিস করো, নিজে বাড়িতে শুধু প্র্যাকটিস করো না, কারণ নিজের ভুলটা কখনো নিজে বুঝতে পারবে না। আর তোমরা যদি মক ইন্টারভিউ দিতে চাও, আমাদের অনলাইন কোর্স চলছে, খুবই সেখানেও মূল্য খুবই কম, অ্যাডমিশন ফিস খুবই কম। যেটাই নিতে চাও না কেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, সমস্ত ডিটেলস তোমরা পেয়ে যাবে। আর পিডিএফটা আমি দিয়ে দিয়েছি ড্রাইভে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। প্রত্যেকে ভালো থেকো। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করলাম। প্রত্যেকটি নোটস, প্রত্যেকটি ক্লাস তোমাদেরকে গুগল ড্রাইভে প্রোভাইড করা হয়েছে। তো তোমরা যদি কোনো কোনো কিছু প্রোভাইড, আমাদের যে কোচিং সেন্টার যে সমস্ত স্টাডি ম্যাটেরিয়ালগুলো কিনতে চাও, তাহলে এই নাম্বারে আমাকে কন্ট্যাক্ট করবে nine six four seven three double zero two one seven, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, তাহলে ডিটেলস তোমাদেরকে দিয়ে দেবো। ওকে, চলো।
তোমরা যদি ইন্টারভিউর প্রস্তুতিকে আরও সুন্দর করতে চাও, আমাদের wb exam guide নোটসগুলো তোমরা কিনতে পারো, খুবই অল্প মূল্য রাখা আছে। এখানে প্রত্যেকটা টপিক ওয়াইজ নোটস পেয়ে যাবে। এখানে যদি ক্লিক করো প্রত্যেকটা ফোল্ডার করা আছে যাতে তোমরা সুন্দর করে পড়তে পারো। এখানে যদি ক্লিক করে দেখো প্রত্যেকটা নোটস সুন্দর করে দেওয়া আছে, এখানে প্রচুর নোটস দেওয়া আছে, এক একটা পিডিএফ এর মধ্যে সমস্ত কিছু কভার করা আছে। ইংরেজি ফোল্ডার যদি ওপেন করে এখানে ইংরেজি প্রত্যেকটা ফোল্ডার আছে, সমস্ত কিছু ইংরেজি লিটারেচার থেকে ইংরেজিতে যারা অনার্স করেছে সমস্ত কিছু দেওয়া আছে। তারপরে গণিতে এখানে অঙ্ক থেকে সমস্ত পিডিএফ দেওয়া আছে। তারপরে চলে আসো শ্রেণী বই, এখানে প্রত্যেকটা ক্লাসের নোটসগুলো বানানো আছে, প্রত্যেকটা ক্লাস প্রত্যেকটা দেখতে পাচ্ছ। তারপরে চলে আসো ভূগোল, এখানে জিওগ্রাফি থেকে যা যা পড়তে হবে সমস্ত কিছু দেওয়া আছে। তারপর চলে আসি বাংলা, এখানে বাংলা অনার্স বা বাংলা যেগুলো পড়তে হবে সব কিছু দেওয়া আছে। তারপরে ডিএলএড বই থেকে যা যা পড়তে হবে সব কিছু এখানে দেওয়া আছে। তারপর চলে আসো সহজ পাঠ থেকে, এখানে সমস্ত কিছু পেয়ে যাবে, ঠিক আছে। তারপরে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো প্র্যাকটিস করেছি সমস্ত কিছু এখানে পেয়ে যাবে তোমরা, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। তারপরে সমস্ত জেলা সম্পর্কে পেয়ে যাবে। এছাড়াও যার যে সাবজেক্টে অনার্স সমস্ত কিছু এর মধ্যে পেয়ে যাবে, সমস্ত কিছু দেওয়া আছে যার যে সাবজেক্টে। তো প্রত্যেকে যারা আমাদের নোটসগুলো কিনতে চাও প্রত্যেকে আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো।